বন্ধুরা, ইন্টারনেটের মাধ্যমে যা কিছু দেখতে পাই সেগুলি নিয়েই কথা বলি। কিছু উচ্ছেদ অভিযান চলছিল ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের। অবৈধ দোকান স্থাপনা যা ফুটপাতে ছিল সেগুলি উচ্ছেদ করা হচ্ছিল। তো এই ভিডিওটি নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। আমার মনে হয় একটা শিক্ষার ব্যাপার এখানে রয়েছে। যেই মুহূর্তে উচ্ছেদ পরিচালিত হচ্ছিল ঠিক তখন যাদের দোকানপাট ভেঙে ফেলা হচ্ছিল বুলডোজার দিয়ে, তাদের মনের অবস্থাটা একটু কল্পনা করুন। এবং বাস্তবে তাদের চোখে যে ভীতি বা অনিশ্চয়তা এবং অসহায়ত্ব আমি দেখেছি সেটা নিয়ে কথা বলতে চাই। এবং আমি দেখেছি সে ভিডিওতে তারা প্রাণপণ চেষ্টা করেছে তাদের যতটুকু সামান, মাল সামান যতটুকু আছে বাঁচিয়ে নিয়ে যাওয়া যায়। অনেকে এটাও বলেছেন যে ভ্যান আসছে আমি নিয়ে যাচ্ছি, একটু সময় সবুর করেন। কিন্তু আইন তো তার নিজস্ব গতিতে চলে। ওয়েল, আইন কতটা মানবিকভাবে পরিচালিত হয়েছে কিনা তার উপরে আমি কোনো টিপ্পনি করব না। কেন করব না? এটা সরকারের বিষয়। সরকার কি? সরকার এমন একটি জিনিস যেটা চিরদিন ছিল, আছে, থাকবে। আজকে এই গভর্নমেন্ট, কালকে ওই গভর্নমেন্ট, তারা থাকবে। তাদের কাজ হচ্ছে সুষ্ঠুভাবে পরিচালনা করা দেশটি, দেশের মানুষের আর্থ সামাজিক নিরাপত্তা বিধান করা। এখন কোন সরকার কতটুকু পেরেছে বা পারবে বা পারে সেগুলিও প্রশ্ন নয়। আমি ডাইরেক্ট হিট করতে চাই মেইন জায়গাটাতে, সেটা হচ্ছে পার্সোনাল ডেভেলপমেন্ট। কেন তার চোখে সেই ভীতি অসহায়ত্ব থাকবে? কেন সে ভিকটিম কার্ড খেলবে? ভিকটিম কার্ড খেলার জামানা এটা নয়। আপনার কাছে প্রশস্ত ইনফরমেশন রয়েছে, হাত পা সালামত, জিন্দেগি জিন্দাবাদ। জিরো পুঁজি নিয়েও অনেকে অনেক বড় ব্যবসা করেছে। সো পুঁজি একটা বড় ব্যাপার হয় না। যখন একজন মেধাবী লোক কোনো ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে, ব্যবসা হোক বা স্কলার হোক, যে কোনো ক্ষেত্রে হোক, তার পৃষ্ঠপোষকতা কিন্তু সে পেয়ে যায়। কেউ না কেউ সমাজে কিন্তু তার পিছনে আসে, দাঁড়ায়, আজ না হতো কাল। প্রাথমিক প্রচেষ্টা তাকে করে যেতে হবে। এই প্রাথমিক প্রচেষ্টা না করে ভিকটিম কার্ড খেলার কোনো অবকাশ নেই। দেখুন, সরকার অনেক কিছু পরিচালনা করে। সরকার আপনার ভবিষ্যৎ বদলে দেবে, আপনার জীবনটা বদলে দেবে, এই চিন্তা করা অমূলক। সরকার বেসিক কাজগুলি করবে, কিন্তু আসল কাজটি আপনাকে করতে হবে। আপনার নিজের পায়ে আপনার নিজেকে দাঁড়াতে হবে। আপনাকে নিজেকে দাঁড়াতে হলে আপনাকে নিজেকে চিনতে হবে, নিজের প্ল্যান প্রোগ্রাম নিজেকে করতে হবে।
যখন আপনি আপনার সময় গড্ডালিকা প্রবাহে ভাসিয়ে দেবেন, নিজের ব্যাপারে চিন্তা করবেন না, তখনই কিন্তু এই ধরনের সমস্যা আপনার জীবনে আসতে বাউন্ড, মাস্ট বি। ওয়েল, আমরা জানি বিভিন্ন ক্ষেত্রে এটা হতে পারে, এটা হয়, আমরা জানি হয়তো কেউ ইচ্ছাকৃতভাবে আপনার ক্ষতি সাধন করে দিয়েছে, এটাও হয়। বাস্তব দুনিয়া না, সবকিছু হতে পারে। কিন্তু যতটা সম্ভব ঘুরে দাঁড়াতে হবে, বাউন্স ব্যাক করতে হবে, আবার নতুন করে দাঁড়াতে হবে। কারো মুখ পানে চেয়ে থাকা যাবে না। Take your own decision, it's your life. Remember, আমি রিমাইন্ড দিচ্ছি, রিমাইন্ডার দিচ্ছি আমার নিজেকেও, there is only one life, no second chance, no second chance, no going back. খুব কঠিন কথা, কোনো অসহায়তা নেই। কঠোর পরিশ্রম, কঠোর প্ল্যানিং, নিজেকে ভেঙে চুরে করা, নিজের উপরে কাজ করা। জানি না সেটা জানবো, যেতে পারছি না যাবো, গিয়ে দেখবো, বুঝবো, করার বারবার চেষ্টা করব। অনেকবার করার পরে যখন পারবো না, কারো একজনের কাছে জিজ্ঞাসা করবো, দশজনের কাছে জিজ্ঞাসা করবো, একজন আমাকে বলে দেবে। তারপরে যখন দেখবে মানুষ যে আমি সত্যিকার অর্থে শক্তিশালী কিছু একটা এফোর্ট, প্রচেষ্টা নিচ্ছি, তখন দেখবেন দশজন আপনার পিছনে দাঁড়িয়ে যাবে। This is reality, বাস্তবে এটাই হয়। নিজেকে করুন। আমরা সবাই শুনেছি know thyself, know thyself, know thyself, নিজেকে জানো, নিজেকে জানো, কিন্তু আসলে জানার চেষ্টাও করি না। জানি কিনা জানি তার, ধারি না তো ধার, একবার না পারিলে দেখি না তো আর। ডিসগাস্টিং, অসহ্য। এ ধরনের অসহায় ফেস আমরা দেখতে চাই না, একদম চাই না। সেজন্য কি চাই? আত্মগঠন। আত্মগঠন না করে আর যা কিছু করবেন সেটা হচ্ছে আত্মহনন। Now is decision time, আত্মগঠন অথবা আত্মহনন। আমার ভিডিওর মাধ্যমে আমি বলতে চাই যে প্রত্যেকটা মানুষ ইচ্ছা করলে ঘুরে দাঁড়াতে পারে, no matter what his situation is may be, যেটাই হোক না কেন। অদম্য বাসনা থাকলে মানুষকে পরাজিত কেউ করতে পারে না, এটা আমি জানি, খুব ভালো করে জানি। ইয়েস, অনেকে বলতে পারে আমি তো বিমারি, আমি তো রোগী, অসুস্থ, হতে পারে। আমি বললাম না এই দুনিয়া অনেক কিছু হতে পারে, তারপরে কিন্তু অনেক মানুষ রোগ নিয়েও এগিয়ে যায়। আর রোগ নির্মূলের অনেকটা হিসাব কিন্তু আপনার নিজের হাতে থাকে। Control your food, make a good planning. অনেক শাস্ত্র আছে, মুসলিম ইসলাম শাস্ত্র আছে, হিন্দু শাস্ত্র আছে, বুদ্ধিস্ট শাস্ত্র আছে, মার্কিজম আছে, মানে দুনিয়াতে জ্ঞানের তো মানে অভাব নেই। তারপরে এই ইন্টারনেটে জ্ঞান দেওয়ার মানুষের তো অভাব নেই, লাইক মি। হুম মানে আমি যেটা বলছি রিয়েলিটি বলছি, জ্ঞান দিচ্ছি আমরা, আমরা সবাই সবাইকে জ্ঞান দিচ্ছি। তো এই জ্ঞান গর্ভ বাণী নিয়ে অসহায় কেন হব?
যখন নিজেকে ইনসাইড আউট অপমান করতে শিখবেন, নিজেকে ইনসাইড আউট আত্মশ্লাঘা করতে শিখবেন, নিজের কমি সেটাকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে সেটাকে হিট করতে শিখবেন, then you are somebody, right? Then you are somebody. Someday, কোন এক সৌভাগ্যবান দিনে you will be somebody. This is it. দুনিয়া ভাবে চলে। No victim card. সরকার, আত্মীয় স্বজন, বাবা মা, এইটা সেইটা, পরিস্থিতি, অসুস্থতা, এগুলো কিচ্ছু না। আসলি পাওয়ার দিমাগ মে হতি है। খুব কষ্ট লাগে আমার দেশে এগুলি যখন দেখি, আরে এই যুগে আমি কেন বুঝছি না, কেন বুঝবো না, আমাকে বুঝতে হবে। আর যদি আপনি না বোঝেন একান্ত, গো এনজয় that mishap, সেই দুর্ঘটনাগুলি আপনার জীবনে উপভোগ করুন। এর মানে কি? কোনো উপায় নাই ঘুরে দাঁড়ানো ছাড়া, কোনো উপায় নাই ভালোভাবে চিন্তা করা ছাড়া, কোনো উপায় নেই। কেউ ভাগ্য পরিবর্তন করে দেবে না, কেউ দেবে না। আমার একটা ছোট্ট উদাহরণ আমি দিতে পারি, অবশ্যই সবসময় দিতে পারি, সারা জীবন দিতে পারি। বাড়ির ছোট ছেলে ছিলাম, খুব কম বয়সে বাবা মা মারা চলে গেছেন, মারা গেছেন। ছোটবেলা থেকে আমি দেখেছি, বুঝেছি, জেনেছি এই ভাই বোন আমার কোনো কাজে আসবে না, কিচ্ছু আসবে না, আসেওনি। বরঞ্চ আমি এস্টাবলিশ হওয়ার পরে আমার থেকে আরো নিয়ে আমার সাথে চিট করেছে, সেটাও হয়েছে। অনেক বাস্তব কথা খুলে বলতে হবে, নইলে বলবেন যে আপনি বলছেন, আপনি যা কিছু বলছি অনেক ঘাত প্রতিঘাত খেয়ে, ধোকা খেয়ে, বুঝে ঘুরে দাঁড়িয়ে তারপর বলছি। অতএব এক একটা কথা এক একটা পাথর কি লকির। সো ये लंबी कहानी है, বাট লম্বি কাহানি বলার কোনো সময় নেই। No time to stand and stare. Busy, get busy, get busy on your own job, on your own purpose. This is the main issue. This is the main thing. আমার ভিডিওর উদ্দেশ্য হচ্ছে যে do something man. ওকে, বাংলাদেশে পারছেন না, ছেড়ে দেন জায়গাটা, অন্য জায়গায় চলে যান, অন্য দেশে চলে যান। রাসুলুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও মাইগ্রেট করেছিলেন, হিজরত করেছিলেন, করেছিলেন কিনা? কারণ যখন অতিষ্ঠ হয়ে গেছে, সেখানে হচ্ছিল না, তখন তিনি চলে গেছিলেন মদিনাতে। এটা স্বাভাবিক প্রসেস। জায়গা ছেড়ে দিন, তরিকা ছেড়ে দিন, মানুষ ছেড়ে দিন, যে কোনোভাবেই হোক নিজে ঘুরে দাঁড়ান, অত্যন্ত জরুরি। সো আগামীর বাংলাদেশে আমরা অসহায় বাঙালি নাগরিক দেখতে চাই না। আপনি কি জানেন আপনার এই অসহায়ত্ব পুরো দেশটাকে পৃথিবীর নজরে একটা হ্যায় প্রতিপন্ন করছে। প্রত্যেকটা মানুষ যখন ঘুরে দাঁড়াবে, বাউন্স ব্যাক করবে, শক্তিশালী হবে, আত্ম মানে প্রতিষ্ঠা করবে। দেশ তো মানুষ নিয়েই তৈরি, দেশ তো আলটিমেটলি ঘুরে যাবে, আর তখন বিদেশিরা খুব ভালোভাবে দেখবে। এটা আমি চাই, এটা আমি চাই, এটা আমি চাই, এটা আমি করার জন্য আমার সারা জীবন চেষ্টা করে যাব। বারবারই করছি, ম্যাটারিয়ালিস্টিক ভাবে যখন সম্ভব হবে করবো, আমি অলরেডি করছি। যেখানে প্রয়োজন দুহাত খুলে দান করছি, যেখানে প্রয়োজন কথা বলছি, আমার লিমিটেড অপশনের মধ্যে, এতটুকু সামর্থ্যের মধ্যে যা করার আমি করছি। আপনি করছেন কি? না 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 না, আপনি একা উঠলে চলবে না। ওই আপনার হিসাব কিতাব, ওই বাংলাদেশি একটা গরিব তরিব নেশন, আপনাকে নিয়ে যা কিছু করা যায় ওইটাই থাকবে। সবাইকে নিয়ে উঠতে হবে। আমি জানি there are bad people, but তাদের পরিমাণ খুব কম, and we can take care of them very nicely. এত কমজোর আমরা নই, না, আমরা এত কমজোরও নই। We can take care of them very nicely and brutally. আগাছার ফলন বেশি, অমানুষের কথা বেশি, কিন্তু আগাছার জন্য কিন্তু আমরা শস্য ক্ষেত নষ্ট করব না। সুজলা সফলা শস্য শ্যামলা সোনার বাংলাদেশ নষ্ট করব না। মানুষের মধ্যে কুরিপু আছে, ছিল, থাকবে। আবার মানুষই অনেক মহান মহান কাজ করেছে, তো সেই মহানত্বের দিকে আমরা যাই, কলুষিত অধ্যায়ের দিকে না যাই, এবং তাদেরকে কন্ট্রোল করি। প্রত্যেকটা দেশেই জেলিং সিস্টেম আছে। কেন আছে জানেন? কারণ আইন এটা ধরেই নেয় যে মানুষ অপরাধ করবেই, কোনো না কোনোভাবে হয়ে যাবেই। তো তাদের জন্য একটা স্থান দরকার, সমাজচ্যুত করে তাদেরকে সুধারনার শুধরানোর জন্য দরকার। সো কেন সুরিপু কুরিপু দুটোই আছে, সেজন্যই সরকার দুষ্টের দমন শিষ্টের পালন করবেন, স্বাভাবিক। আমরাও দুষ্ট থেকে বেঁচে থাকবো, দুষ্টের দমন করব এবং শিষ্টের সাথে লেগে থাকবো, শিষ্টের পালন করব। আমরাও সেই প্রাতঃস্মরণীয় বরণীয় ব্যক্তিদের কীর্তির অনুসরণ করে স্বীয় ধ্বজা ধরে এগিয়ে যাব। চলো আর একটা ভিডিওতে কথা হবে। Thank you very much.